বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বড় একটি সংগঠন, এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ একটি সংগঠন। এই সংগঠন ডাক দিয়েছে, ঝড় বৃষ্টি কোনো কিছু চিন্তা না করে সকল লোক এখানে জমায়েত হয়েছে শাহবাগ। শাহবাগের এদিকে টিএসসি প্রান্ত, ওদিকে মৎস্য ভবন পর্যন্ত, এদিকে বাটা সিগন্যাল পর্যন্ত লোকের লোকারণ্য হয়ে গেছে। আমাদের আজকের সমাবেশ থেকে অবশ্যই নতুন কোনো বার্তা আসবে, যে বার্তা দিয়ে দেশের জনগণ আগামীতে আরো সুন্দরভাবে যেন চলতে পারে এবং রাজনীতিতে একটা ভালো মুভমেন্ট তৈরি হয়, সেই বার্তা দিবে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব। আমরা তার কাছ থেকে বার্তা নিয়ে আমরা স্ব স্ব এলাকায় যেয়ে আমরা এলাকাবাসীকে জানাবো, সেই বার্তাগুলো মেনে আমরা আগামী দিন পথ চলবো।
আজকের এখান থেকে আপনারা দাবি কি জানাবেন সরকারের কাছে?
সরকারের কাছে তো আমাদের একটা কমন একটা দাবি আছে, আমাদের নির্বাচনের বিষয়টা। নির্বাচন আমাদের আগামীতে দ্রুত নির্বাচন দিতে হবে, কারণ বর্তমান যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে নির্বাচন ছাড়া দেশটা মানে একটা অশৃঙ্খল শৃঙ্খলা ভিতরে থাকতে পারছে না। এর জন্য আমাদের নির্বাচনের দাবিটা থাকবে। পাশাপাশি আওয়ামী প্রেতাত্মারা যেভাবে মানে একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছে, সেইটার সেটার জন্য সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামীতে আমাদের আগাতে হবে, সেই বার্তাগুলো আর কি আমাদের জনাব তারেক রহমান সাহেব দিবেন।
আজকের এই সমাবেশের পরিবেশ আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এই সমাবেশের পরিবেশ আপনি সকলেই দেখতে পাচ্ছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বড় একটি সংগঠন, এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ একটি সংগঠন। এই সংগঠন ডাক দিয়েছে, ঝড় বৃষ্টি কোনো কিছু চিন্তা না করে সকল লোক এখানে জমায়েত হয়েছে শাহবাগ। শাহবাগের এদিকে টিএসসি প্রান্ত, ওদিকে মৎস্য ভবন পর্যন্ত, এদিকে বাটা সিগন্যাল পর্যন্ত লোকের লোকারণ্য হয়ে গেছে। ছাত্রদলের সারা বাংলাদেশ থেকে লোকজন এসেছে, এখানে সবাই আনন্দ আনন্দ উপভোগ করছে, ঠিক আছে, বৃষ্টিতে ভিজে রোদে পড়েও সবাই আনন্দ উপভোগ করছে। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম ঝড় বৃষ্টি যে কোনো ঝঞ্ঝাল আমরা উপেক্ষা করে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা সচেষ্ট থাকব।
আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে ও মা মাটি মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আগামী স্বপ্ন বাস্তবায়ন করতে বাংলাদেশ জাতীয়তাবাদীদের এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে আজকে বিশাল ছাত্র ও শহীদদের গত গত বছর আন্দোলনে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষবর্তী উপলক্ষে আজকে ছাত্র সমাবেশের আয়োজন করা হয়েছে। এই ছাত্র সমাবেশ থেকে একটি দাবি থাকবে, যত দ্রুত পারেন আপনি নির্বাচন দিয়ে একটি নির্বাচন সরকার প্রতিষ্ঠিত করেন, এই আমাদের দাবি।
আগামীর গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ মুক্তির একটা, যাতে ফ্যাসিবাদী প্রতিষ্ঠা না হয় সেই হিসাবে মুক্তি জাতির কাছে বা রাষ্ট্রের অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি থাকবে আমাদের।